বইপাট বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে পনেরোতম পর্ব, সামরিক এক নায়কতন্ত্রের উদ্ভব। ক্রীতদাস প্রথার কুফলের কারণে রোমের সমাজ অর্থনীতি দুর্বিষহ হয়ে উঠেছিল। জেগে উঠেছিলেন দুই ভাই গ্রাকি ও গ্রাকাস। রোমের সিনেট দুই ভাইকেই পর্যায়ক্রমে মৃত্যুদণ্ড দেয়। দাস বিদ্রোহের পর রোম তার সাম্রাজ্যবাদী নীতি চালিয়ে যেতে লাগল। গৃহযুদ্ধের প্রথম পর্ব, মারিয়াস বনাম সুলা। খ্রিস্টপূর্ব একশো এগারো সালে উত্তর আফ্রিকার নুমিডিয়া রাজ্যের রাজা জুগার্থার বিরুদ্ধে রোম যুদ্ধে লিপ্ত হল। রাজ্যের নানা প্রান্তেই রোম তার সেনাবাহিনী পাঠালো বিদ্রোহ দমন করার জন্য। সামরিক নেতৃবৃন্দের মধ্যে অগ্রগণ্য মারিয়াস তার বাহিনীর সমর্থনে ক্ষমতার শীর্ষে ওঠেন। খ্রিস্টপূর্ব আটাশি সালে সুলা রোমের কনসাস নিযুক্ত হন এবং রোম এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধে লিপ্ত হয়। ঠিক সেই সময়ে এশিয়া মাইনর ও গ্রিসে রোমের বিরুদ্ধে বিদ্রোহ হয়। সুলা এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে রোমকে শক্তিশালী করেন। ঠিক এমন সময়ে মারিয়াস এর দল পুনরায় শক্তিশালী হয়ে ক্ষমতা দখল করেন। সুলার অধীনস্থ সৈন্যদল বিপুল বিক্রমে রোমে প্রবেশ করল এবং ইতিহাসে অতুলনীয় নারকীয় হত্যাকাণ্ডের সূচনা করল। সুলা তার বিরুদ্ধচারীদের একটি তালিকা তৈরি করে তাদের নির্মমভাবে হত্যা করার নির্দেশ দেন এবং হত্যাকারীদের পুরস্কৃত করার সংকল্প ঘোষণা করেন। ইতালি, সিসিলি, স্পেন এবং আফ্রিকাতে এভাবে লক্ষ লক্ষ নাগরিককে সুলার শত্রুরূপে চিহ্নিত করে হত্যা করা হলো। রোমের সিনেট সুলার সমস্ত কার্যকলাপকেই অনুমোদন দান করে তাকে রোমের একনায়ক রূপে বহাল করল। গৃহযুদ্ধের দ্বিতীয় পর্ব, জুলিয়াস সিজার বনাম পম্পে। আমরা এবার চলে আসলাম সর্বকালের অন্যতম সেরা রোমান সেনাপতি জুলিয়াস সিজারের কাহিনী নিয়ে। রাশেদ জিজ্ঞেস করল, তুমি জুলিয়াস সিজারকে সম্রাট বলছো না কেন? সোহান বলল, রোমের ইতিহাসটাকে তুমি প্রধানত তিন খণ্ডে ভাগ করতে পারো। প্রথম খণ্ড হচ্ছে খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন থেকে পাঁচশো নয় সাল পর্যন্ত। সময়টা হলো এট্রুস্কানদের পরাজিত করে রোমান রাজতন্ত্রের ইতিহাস। তারপর খ্রিস্টপূর্ব পাঁচশো নয় থেকে খ্রিস্টপূর্ব একত্রিশ সাল পর্যন্ত সময়টা হচ্ছে রোমান প্রজাতন্ত্র তথা অভিজাতদের শাসন। সাম্রাজ্য বলতে যেটা বোঝায় সেটা প্রথম প্রতিষ্ঠিত হয় জুলিয়াস সিজারের পালিত পুত্র অক্টোভিয়ান এর মাধ্যমে। অক্টোভিয়ানই প্রথম অগাস্টাস সিজার উপাধি নিয়ে খ্রিস্টপূর্ব একত্রিশ সালে রোম সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তাই আমরা অক্টোভিয়ান সিজারকেই বলতে পারি প্রথম রোমান সম্রাট।
তার আগে কাউকে রোমান সম্রাট বলা যায় না। যা হোক, আমরা রোমান সেনাপতি জুলিয়াস সিজারের কার্যকলাপ আলোচনা করব এখন। স্পার্টাকাসের দাস বিদ্রোহ যখন নির্মম হাতে দমন করা হচ্ছিল, ঠিক সে সময় চলছিল রোমের গৃহযুদ্ধের দ্বিতীয় পর্বের। রোমের দুই দিগ্বিজয়ী সামরিক অধিনায়ক পম্পে এবং সিজার ক্ষমতার দ্বন্দ্বে একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। এ সময় সিরিয়া ও প্যালেস্টাইন বিজয়ের জন্য পম্পের যথেষ্ট খ্যাতি ছিল। অপরদিকে গলের গভর্নর হিসেবে নিয়োজিত জুলিয়াস সিজার আধুনিক বেলজিয়াম ও ফ্রান্সকে রোমের সঙ্গে যুক্ত করতে গৌরবপূর্ণ সামরিক দক্ষতা প্রদর্শন করেছিলেন। সুলার পতনের পর মূলত আটাত্তর খ্রিস্টপূর্বাব্দে থেকে রোমের একনায়ক হিসেবে পম্পের আত্মপ্রকাশ ঘটেছিল। তবে বাহান্ন খ্রিস্টপূর্বাব্দে প্রথম রোমের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধ করার জন্য সিনেট পম্পেকে একমাত্র কনসাল হিসেবে ক্ষমতা প্রয়োগ করার অধিকার প্রদান করেন। জুলিয়াস সিজারকে রাষ্ট্রীয় শত্রু হিসেবে ঘোষণা করা হয় এবং রাজনৈতিকভাবে তাকে ক্ষমতাহীন করার জন্য পম্পে সিনেটের এক অংশের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হন। ফলে পম্পে ও সিজারের সঙ্গে যুদ্ধ বেঁধে যায়। সিজার ঊনপঞ্চাশ খ্রিস্টাব্দে রুবিকন অতিক্রম করে রোমের দিকে যাত্রা শুরু করেন। ইতালির উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে সৈন্য সমাবেশ করা হয়। আটচল্লিশ খ্রিস্টাব্দে দুই নেতার মুখোমুখি সংঘর্ষে পম্পের পরাজয় ঘটে। কিছুকাল পরে মিশরের রাজার নিয়োজিত চরদের হাতে পম্পের মৃত্যু ঘটে। সামরিক একনায়ক জুলিয়াস সিজারের কিচ্ছা। রাশেদ, আমরা যে আজকে ইংরেজি ক্যালেন্ডার অনুসরণ করি তা অনেকটা জুলিয়াস সিজারের অবদান। গ্রিক জ্যোতির্বিদদের সাহায্যে সিজার রোমান পঞ্জিকা সংশোধন করেন। এখানে মিশরের সৌর পঞ্জিকার অনুসরণে তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা করে প্রতি চার বছর অন্তর একদিন যোগ করা হতো। নাগরিকদের মধ্যে শস্য বন্টনে তিনি অমিতব্যয়িতা রোধ করার জন্য প্রকৃত দুস্থদের তালিকা তৈরি করেন। সমগ্র সাম্রাজ্য জুড়ে খাস জমি গৃহহীন নাগরিকদের মধ্যে বন্টন করা হয়। আইনের ক্ষেত্র জুলিয়াস সিজার বেশ কিছু সংস্কার আনতে চেয়েছিলেন, কিন্তু বাস্তব পদক্ষেপ গ্রহণের আগেই তিনি তার বিশ্বস্ত বন্ধু ব্রুটাস কর্তৃক নিহত হন। রোম প্রজাতন্ত্রের একনায়ক হিসেবে ছিচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জুলিয়াস সিজার প্রতিষ্ঠিত হন। শুরু থেকে রোমকে তিনি এক ব্যক্তির শাসনাধীনে পরিণত করেন। তিনি পারস্য সম্রাট দারিউসের অনুকরণে তার প্রশাসন ব্যবস্থাকে পুনর্গঠন করেন। মহান আলেকজান্ডারও পারস্য প্রশাসনকে অনুসরণ করেছিলেন। রোম মুখ্যত আলেকজান্ডারের দ্বারাই প্রভাবিত হয়েছিল। জুলিয়াস সিজার বিশাল রোম সাম্রাজ্যের জনসাধারণের অবস্থার উন্নতি করার পক্ষেই এই পুনর্গঠন প্রচেষ্টা শুরু করেছিলেন। সকল রোমান ও সাম্রাজ্যে বসবাসরত জার্মান বর্বরদের পূর্ণ নাগরিকত্ব প্রদান করেন তিনি। সিনেটের প্রতিনিধির সংখ্যা বাড়িয়ে তিনশো থেকে নয়শোতে উন্নীত করেন।
যদিও জুলিয়াস সিজার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন, তবুও রোমের প্রজাতন্ত্রীরা এক ব্যক্তির শাসনকে মানতে পারেননি। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে প্রাচীনপন্থী অভিজাতদের ব্রুটাস এবং কেসিয়াস এর নেতৃত্বে একদল ষড়যন্ত্রকারী গোপনে জুলিয়াস সিজারকে হত্যা করে। একনায়কতন্ত্রের প্রতিভূ হলেও জুলিয়াস সিজার ইতিহাসে খ্যাতিমান হয়ে আছেন। আজকের ব্রিটেন ও ফ্রান্সকে তিনি রোমান শাসনে নিয়ে এসেছিলেন। তিনি একাধারে রোমের কনসাল, রাজস্ব সচিব, বিচারক ও ধর্মীয় ক্ষেত্রে প্রধান ছিলেন। গৃহযুদ্ধের তৃতীয় পর্ব, মার্ক অ্যান্টনি ও অক্টোভিয়ান। জুলিয়াস সিজারের হত্যাকাণ্ড রোমকে আরেকবার গৃহযুদ্ধের দিকে নিক্ষেপ করে। সিজারকে হত্যা করে ব্রুটাস ও কেসিয়াস রোমের ক্ষমতা দখলের চেষ্টা করেন, কিন্তু রোমের জনসাধারণ সিজারের মৃত্যুতে এতখানি শোকাভিভূত হয়ে পড়ে যে ব্রুটাস ও কেসিয়াস ভীত হয়ে রোম ছেড়ে পালিয়ে যান। রোমে আবারও অভিজাতরা ক্ষমতা দখল করতে চেয়েছিল, কিন্তু জুলিয়াস সিজারের তিনজন অনুসারীর কাছে তারা পরাজিত হয়। এই তিনজন হলেন সিজারের দত্তক পুত্র অক্টোভিয়ান, বন্ধু মার্ক অ্যান্টনি ও লেপিডাস। তিনজনের মিলিত শাসন ত্রয়ী শাসন নামে পরিচিত। ত্রয়ী শাসকদের প্রধান কাজ ছিল জুলিয়াস সিজারের হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের খুঁজে বের করে শাস্তি দেওয়া। হত্যাকাণ্ডের প্রধান নায়ক ব্রুটাস ও অক্টোভিয়ান একত্রে পূর্ব দিকে অভিযানে বের হলেন। তারা এড্রিয়াটিক সাগর পার হয়ে থ্রেসে পৌঁছলেন। সেখানে তারা ব্রুটাস ও কেসিয়াসের সাথে দেখা পেলেন। ফিলিপের যুদ্ধে ব্রুটাস ও কেসিয়াসকে তারা পরাজিত করলেন। যুদ্ধে পরাজিত হয়ে ব্রুটাস ও কেসিয়াস উভয়ে আত্মহত্যা করলেন। দৃশ্যপটে সর্বকালের সেরা সুন্দরী মিশরের রানী ক্লিওপেট্রা। ফিলিপের যুদ্ধে সাফল্য লাভের পর অক্টোভিয়ান রোমে ফিরে এলেন। অল্পকালের মধ্যে অক্টোভিয়ান সমগ্র রোমের উপর নিজের একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য পদক্ষেপ গ্রহণ করেন। রোমের শাসন থেকে লেপিডাসের পতন ঘটে। এদিকে মার্ক অ্যান্টনি গ্রিস ও এশিয়া মাইনরের দিকে অগ্রসর হলেন, সেখানকার অবস্থাকে সম্পূর্ণভাবে নিজের আয়ত্তে আনার উদ্দেশ্যে। মিশরে উপস্থিত হয়ে তিনি ক্লিওপেট্রার সাক্ষাৎ পেলেন। ক্লিওপেট্রার উপাধি হল সার্পেন্ট অব the Nile বা নীল নদের সর্প। প্রাচ্যের সুন্দরীর রূপে মুগ্ধ হয়ে অ্যান্টনি নিজ কর্তব্য সম্পর্কে ভুলে গেলেন। দিনের পর দিন মিশরের রাজপ্রাসাদের বিলাস ব্যসনের মধ্যে অ্যান্টনি দিন কাটাতে লাগল। এদিকে অ্যান্টনির শত্রুতা রোমে প্রচার করতে লাগলে অ্যান্টনি মিশরের আলেকজান্দ্রিয়া নগরীকেই রোমান সাম্রাজ্যের রাজধানীতে পরিণত করতে চান। অক্টোভিয়ান এ সুযোগের অপেক্ষাতেই ছিলেন। তিনি সিনেটকে নির্দেশ দিলেন অ্যান্টনিকে প্রাচ্যের শাসনকর্তার পদ থেকে বিচ্যুত করতে। অক্টোভিয়ান এরপর অ্যান্টনির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। অ্যান্টনিও যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। মিশরের সৈন্যবাহিনী অ্যান্টনিকে সম্পূর্ণভাবে সহায়তা করল।
গ্রিসের পশ্চিম তীরে এন্টিয়াম নামক স্থানে উভয়ের মধ্যে বিরাট নৌযুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধে বিপর্যয়ের সম্ভাবনা দেখে ক্লিওপেট্রা তার যুদ্ধজাহাজ নিয়ে পালিয়ে গেলেন। অ্যান্টনিও ক্লিওপেট্রার সাথে পালিয়ে গেলেন। পরাজিত ও বিধ্বস্ত মিশরীয় নৌবাহিনী অবশিষ্টাংশ অক্টোভিয়ান এর নিকট আত্মসমর্পণ করল। পরাজয়ের সংবাদে অ্যান্টনিও ক্লিওপেট্রা উভয়ে আত্মহত্যা করল। মিশর এখন থেকে রোমান সাম্রাজ্যভুক্ত হল। মার্ক অ্যান্টনির মৃত্যুর পর থেকেই রোমের গৃহযুদ্ধের অবসান হল। এরই সঙ্গে অক্টোভিয়ান সিজার সমগ্র রোমান সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি হন। একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে সিনেটের অনুমোদন নিয়ে অক্টোভিয়ান অগাস্টাস সিজার নাম নিয়ে প্রথম রোমান সম্রাট হিসেবে ক্ষমতায় আরোহণ করেন। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্ব ভ্রমণ। আজকে পনেরোতম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।